দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট সম্পন্ন করে ভোটকর্মীরা এক এক করে ফিরতে শুরু করেছেন মুর্শিদাবাদের নিউ ফরাক্কা হাই স্কুলের ডিআরসিতে। মঙ্গলবার সকাল থেকে মালদা দক্ষিণের ফরাক্কা বিধানসভায় ভোট গ্রহণ পর্ব হয়েছে পুরোপুরিভাবে শান্তিপূর্ণভাবে। গতকাল যে সমস্ত ভোটকর্মীরা নিউ ফরাক্কা হাই স্কুল থেকে বেরিয়েছিলেন, ফরাক্কার বিধানসভার ও শামশেরগঞ্জ বিধানসভার বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে সকাল সাতটা থেকে বিকেল ছটা পর্যন্ত ভোট গ্রহণ সমাপ্ত করার পর একে একে তারা সকলেই ফিরে আসছেন ডিআরসিতে। দেখা যাচ্ছে ভোটকর্মীরা তাদের নির্দিষ্ট কেন্দ্রগুলিতে ইভিএম মেশিন, ভিভিপ্যাট সহ সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিচ্ছেন ডিআরসির কর্মীদের।
আমার ঝাল দেবে না, একই একই আমরা।